আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকাল থেকে দেশব্যাপী শুরু হয়েছে এসএসসি আলিম ও সমমানের পরীক্ষা দুই হাজার পঁচিশ। এই উপলক্ষে মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে সরজমিনে পরিদর্শন করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ফাতেমা তুল জান্নাত। এছাড়াও তার সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মাহমুদুর রহমান খন্দকার, মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব রহমান।
প্রায় পঁচিশটি কেন্দ্রে ভেন্যু সহ প্রায় সাড়ে নয় হাজার শিক্ষার্থী আমাদের এখানে অংশগ্রহণ করছে এবং আমি ইন the mean time দুটো কেন্দ্র ভিজিট করলাম, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারী সবাই আমরা কনসার্ন আছি যাতে পরীক্ষা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়।
জেলা প্রশাসক মহোদয় পরিদর্শন করেন সরকারি হরগঙ্গা কলেজ এবং মুন্সিগঞ্জ সরকারি মহিলা কলেজের কেন্দ্রসমূহ। তিনি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন, কেন্দ্র পরিচালনার সার্বিক অবস্থা খতিয়ে দেখেন এবং শিক্ষার্থীদের নিরাপত্তা, নকলমুক্ত পরিবেশ ও সময়মতো পরীক্ষার সূচি নিশ্চিত করার নির্দেশনা দেন। এবছর মুন্সিগঞ্জ জেলার মোট বাইশটি কেন্দ্র ও তিনটি ভেন্যুতে নয় হাজার পাঁচশো বাইশ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। জেলা প্রশাসকের এই কেন্দ্র পরিদর্শন শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তৈরি করেছে আশ্বাস ও নিরাপত্তার বার্তা। মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।